17 বছরে যারা দেশ শাসন করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে, তারা মুখে মুখে কোরআনের কথা বললেও তাদের কার্যক্রম ছিল একেবারে জাহেলি পরিবেশের কার্যক্রম। এরা খুন, জখম, রাহাজানি, ধর্ষণ থেকে শুরু করে, লুটপাট থেকে শুরু করে, অন্যায় অত্যাচার থেকে শুরু করে জনগণকে জালেমের কারাগারে বন্দী করে রেখেছিল। এ অবস্থা সামনে চলতে থাকলে কখনোই কোরআন কায়েম সম্ভব নয়। আল্লাহ পাক বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদার মানে পুরুষ যেমন ইমানদার, মহিলাও ইমানদার। ইয়া আইয়ুহান নাস, পুরুষ যেমন নাস, মহিলাও তেমন নাস। তাহলে মহিলা পুরুষ সকলের কাছে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, তোমরা কোরআন কায়েমের আন্দোলন করো। কোরআন কায়েম ছাড়া দুনিয়ায় বিশ্বে শান্তি আসতে পারে না। জামাত ইসলামীতে এসে কোরআন কায়েমের আন্দোলনে মহিলা পুরুষ সকলকে সাথে নিয়ে, যুবকদের নিয়ে, ছাত্রীদের নিয়ে, বৈষম্য বিরোধী ভাইদের নিয়ে আন্দোলন অব্যাহত রেখেছে। আগামী পার্লামেন্টে যদি আমরা কোরআনের পক্ষের লোককে বসাতে পারি এবং কাঙ্ক্ষিত মানের সিট যদি পেতে পারি, তাহলে দেশে কোরআন কায়েম সম্ভব। আমি বোনদের কাছে আবেদন করব, আপনারা বাড়ি যেয়ে ওয়ার্ডে ওয়ার্ডে মা বোনদের কাছে দাওয়াত পৌঁছে দেবেন, আমাদের কথা বলবেন, আমাদের সালাম দিবেন, দিয়ে কোরআন কায়েমের আন্দোলনে শরীক থাকার চেষ্টা করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা কষ্ট করে এসেছেন এলাকার থেকে, বাড়ির থেকে, ধন্যবাদ দিয়ে, মোবারকবাদ দিয়ে আপনাদের বাচ্চা কাচ্চা সবাই শান্তি থাকুক, সুখে থাকুক, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কর্মী সম্মেলনে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় তথ্য গবেষণা সম্পাদক, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় শুরার অন্যতম সদস্য, সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, কালীগঞ্জের কৃতি সন্তান জনতা জনাব।
মহিলা দায়িত্বশীল বৃন্দ, সংগ্রামী মা বোনেরা, প্রিয় কালীগঞ্জবাসী, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন দীর্ঘ 17টি বছর পর মুক্ত বাতাসে কালীগঞ্জের শহীদ সামাদ স্মৃতি ময়দানে আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে যোগদান করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম আমাদের প্রিয় নবী, মানবতার প্রিয় বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার লক্ষ্যে জীবন দিলেন, সেই সকল মহান ব্যক্তিদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সংগ্রামী মা বোনেরা, আপনারা জেনেছেন দীর্ঘ 17টি বছর মুক্ত বাতাসে আমরা রাজনৈতিক অধিকার, নাগরিক অধিকার, সামাজিক এবং রাষ্ট্রীয় সকল অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম।
1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত স্বাধীনতা সার্বভৌমত্বের একটি বাংলাদেশ আমরা পেলেও 53 বছরে গোটা বাংলাদেশ জুলুমতন্ত্র, স্বৈরতন্ত্র, নির্যাতন এবং নিষ্পেষণের মাধ্যমে গণমাধ্যমকে সহ গোটা বাংলাদেশের 18 কোটি মানুষকে জিম্মি করে রেখেছিল শাসক গোষ্ঠী। বিশেষ করে বিগত 17 বছরে আওয়ামী দুঃশাসনের মাধ্যমে, ফ্যাসিস্ট আওয়ামী লীগের নির্যাতনের মাধ্যমে বাংলাদেশের অসংখ্য মানুষকে, নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে। ক্রস ফায়ার, খুন, গুম, হত্যা, রাহাজানি, আয়নাঘরের মাধ্যমে গোটা বাংলাদেশের মানুষকে জিম্মি করে রাখা হয়েছিল। আজকে 24-এর 36 জুলাইয়ের মাধ্যমে ছাত্র জনতার ঐতিহাসিক যে বিপ্লবের আজকে নতুন করে বাংলাদেশের দ্বিতীয়বারের স্বাধীনতা আমরা পেয়েছি, যার মাধ্যমে পুলিশ প্রশাসন, সাংবাদিক বন্ধুগণ, কলম সৈনিকেরা, এদেশের 18 কোটি জনগণ মুক্ত বাতাসে নিজেদের দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছি। নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, লুণ্ঠন মুক্ত, খুন, ধর্ষণ, নারীদের প্রতি অহিংস আচরণ আমরা দেখতে চাই। আজকের এই জাতীয় জীবনে আমরা বিগত দিনে চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্যের মাধ্যমে গোটা দেশকে যেভাবে জিম্মি করা হয়েছিল, তার বিপরীতে বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। আসুন সেই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা বিশ্বাস করি মহান রব্বুল আলামিন, যিনি আপনাকে কোরআনের শাশ্বত বিধান কায়েম ছাড়া বিকল্প কোনো পন্থায় সন্ত্রাস দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্র করা সম্ভব নয়। তাই আসুন মহান আল্লাহ তাআলার দেয়ার বাণী যে পক্ষ থেকে বলা হলো, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে অবশ্যই একটি দল এবং গোষ্ঠী থাকা উচিত যাদের দায়িত্ব হলো মানুষদেরকে কল্যাণের পথে নিয়ে আসা। আসি মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সেনানীরা নেবে না কো বিশ্রাম, আমাদের সংগ্রাম চলবে অবিরাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় শুরার অন্যতম সদস্য, সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব শেখ নুরুল হুদা। বক্তব্য রাখবেন শেখ নুরুল হুদা।
الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسول الأمين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا.